এসো কোরানির ছায়া তোলে সমবেত হই এসো কোরানের ছায়া তোলে সমবেত হই এসো আল্লাহর অনুগত রনুগত হয়ে এসো ছায়া তোলে সমবেত হই এসো কোরানির ছায়া তোলে সমবেত হই এসো আল্লাহ রসুলের অনুগত এসো কোরানির ছায়া তোলে সমবেত হই এসো কোরানির ছায়া তোলে সমবেত হই এসো আল্লাহর গুন করি এসো তারি পথে জীবন গরিব ইসো আল্লাহর গুণগান এস তারি পথে জীবন গরিব আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মেলে আল্লাহর নাম নিলে তাতে যদি শোক মেলে কেন সেই নাম থেকে দূরে রয় কেন সেই নাম থেকে দূরে সরে রোয় সু কোরআনের ছায়া তলে সমবেত হই ইসু কোরআনের ছায়া তলে সমবেত হই এসো আল্লা অনুগত হই ইসু কোরআনের ছায়া তলে সমবেত হই এই কোরানের ছায়া তলে সে কত লোক প্রা এই কোরআনের ছায়া তোলে সে কত লোক প্রাণ দিল হেসে কোরআনের ছায়া তোলে সোজা পথ যদি মেলে কোরআনের ছায়া তোলে সোজা পথ যদি মেলে কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয় কেন সেই পথ ছেড়ে ভুল পথেরই এসো কোরানের ছায়া তোলে সমবেত হই এসো কোরআনের ছায়া তোলে সমবেত হই এসো আল্লাহ রসুলের কত হই ইশো কোরানির ছায়া তোলে সমবেত হয়েশো কোরানির ছায়া তোলে সমবেত হ